নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার একটি করে শ্লোক আমি নিয়মিত পাঠ করার চেষ্টা করব। আপনারা আমার সাথে একটি একটি করে শ্রীমদ্ভগবদ্গীতার সাতশত শ্লোক আয়ত্ত করতে পারেন। আমি প্রথমে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় পাঠ করব। দ্বাদশ অধ্যায় অর্থাৎ ভক্তিযোগ, কেননা ভক্তি জীবনে মুক্তি আনতে পারে। ভক্তিযোগ অবলম্বন করলে আমরা কোনো ফলেই বঞ্চিত হব না।
ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায়ঃ ভক্তিযোগ। শ্লোক এক। অর্জুন উবাচ এবং সততযুক্তা ये ভক্তা ত্বং পর্যুপাসতে ये চাপ্যক্ষরম অব্যক্তম তেষাং কে যোগবিত্তমা।
অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবে ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? হরে কৃষ্ণ।